প্রতিটি সম্পর্কের শুরুতেই আমরা ভাবি এই ভালোবাসা সারা জীবন থাকবে, প্রতিদিন কথা হবে, প্রতিটি মুহূর্ত ভাগ করে নেবে একে অপরের সাথে। কিন্তু সময়ের সাথে সাথেই সেই ভালোবাসাটাই যেন কোথাও হারিয়ে যায়, থেকে যায় শুধু অভিমান আর নীরবতা। আজকের গল্প ঠিক সেই অনুভূতির। গল্পের নাম অভিমান নয়, অনুভূতির শেষ। অবনী জানলার পাশে বসে তার ল্যাপটপে অফিসের কাজ করছিল। রাত প্রায় 10টা, চোখে ক্লান্তি। ল্যাপটপটা বন্ধ করতেই ফোনটা হাতে নিল সে। দেখল একটা মেসেজ এসেছে তার ফোনে। নাম্বারটা খুব চেনা, লেখা আছে, অবনী একটু কথা বলতে পারবে? মেসেজটি দেখেই তার পুরনো দিনগুলির কথা মনে পড়ে যায়। 4 বছর আগের কথা। কলেজের এক অনুষ্ঠানে তাদের প্রথম দেখা। অবনী তার বান্ধবীদের সাথে গল্প করছিল, হাসছিল। সেগুলো দূর থেকে দাঁড়িয়েই অর্ণব লক্ষ্য করছিল। এভাবেই অর্ণব বেশ কিছুদিন লক্ষ্য করাই অবনী তার মনে গেঁথে যায়। অর্ণব সর্বক্ষণ তার কথা ভাবতে থাকে। ক্লাস শেষে একদিন কলেজের ক্যান্টিনে অবনীর সাথে গিয়ে সে আলাপ করে। হাই, আমি অর্ণব, তুমি অবনী? অবনী একটু ইতস্তত করেই বলল, হ্যাঁ, কেন বলুন তো? না মানে সেদিন আপনাকে অনুষ্ঠানে আবৃত্তি করতে শুনেছিলাম, বেশ সুন্দর আবৃত্তি করেন কিন্তু আপনি। অবনী হেসে বলল, তাই? ধন্যবাদ। বলেই সেখান থেকে বান্ধবীদের সাথে উঠে চলে গেল। অর্ণব এই প্রথমবারের মতো অবনীর সাথে কথা বলল। তার খুব ভালো লাগছিল। এইভাবেই প্রতিদিন অর্ণব কোনো না কোনো অজুহাতে অর্ণবের সাথে কথা বলতে লাগলো, একে অপরকে চিনতে লাগলো এবং তাদের বন্ধুত্বের শুরু হলো। দিনটা ছিল 12ই মার্চ, অবনীর জন্মদিন। অর্ণব একটা সুন্দর উপহার নিয়ে যায় অবনীর জন্য, কিন্তু দিতে সাহস করল না। তার বান্ধবী রূপার মাধ্যমে সে উপহারটি পাঠালো সে। রূপা গিয়ে উপহারটি দেয় অবনীকে। সম্পূর্ণ ব্যাপারটা অর্ণব দূর থেকে দাঁড়িয়েই দেখছিল। অবনী উপহারটি হাতে নিয়েই ধন্যবাদ জানালো রূপাকে। রূপা বলল, আরে না না, আমি না, অর্ণব পাঠিয়েছে, অর্ণব। অবনীর চোখে একটু জানি লজ্জা দেখল অর্ণব। রূপা হেসে বলল, কি রে, কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ, আমাকে বলবি না? অবনী বলে, কি আবার ব্যাপার হবে, ধ্যাৎ। সত্যি বলতে অবনীরও একটু হলেও অর্ণবের প্রতি ভালোবাসা জন্মেছিল। সে বাড়ি ফিরে উপহারটি দেখল। দেখল একটা সুন্দর ফটো ফ্রেমে অবনীর ছবি আঁকা, অর্ণব এঁকেছে, সাথে একটা চিঠিও আছে। চিঠিটি খুলে অবনী পড়ে, অবনী, জানি জন্মদিনে সাধারণত মানুষ ফুল, চকলেট বা গিফট দেয়, কিন্তু আমি তোমাকে দিলাম একটা ছবি, তোমার ছবি। যেদিন আমি তোমায় প্রথম দেখেছি সেই মুহূর্তটা আমি কোনোদিনও ভুলতে পারবো না। সেই কোমল স্নিগ্ধ হাসিটা আমার মনপ্রাণ জুড়ে রয়েছে। তোমাকে শুধু ভালো লাগে বলবো না, আমি তোমাকে বুঝতে শিখেছি, অনুভব করতে শিখেছি, এমনকি তোমার নীরবতাকেও ভালোবাসতে শিখেছি। আমি চাই আজকের দিনটি তুমি মনে রেখো, কারণ এই দিনেই আমি সাহস পেলাম বলতে, অবনী, আমি তোমাকে ভালোবাসি। ইতি অর্ণব। অবনী চুপচাপ বসে চিঠিটি পড়ছিল। হাতে ধরা ফ্রেমটির দিকে তাকিয়ে সে মৃদু হাসি হাসছিল। অর্ণবের লেখা প্রতিটি শব্দ যেন তার বুকের ভিতরে এক নরম ঢেউ তুলছিল। কেউ তাকে এত ভালোভাবে লক্ষ্য করেছে, যা যা তার ব্যাপারে অর্ণব লিখেছে তা সে নিজেও জানত না। চিঠিটা বুকে চেপে ধরেই অবনী খুব আস্তে আস্তে বলে উঠল, আমিও ভালোবাসি তোমায় অর্ণব, আমিও ভালোবাসি। পরের দিন অবনী সময়ের আগেই কলেজে গেল। সারা কলেজ জুড়ে অর্ণবকে খুঁজল। খুঁজে না পেয়ে সেই দোতলা সিঁড়ির উপরে বসে অর্ণবের কথা ভাবতে থাকে। খানিকক্ষণ পর পেছন থেকে অর্ণব এসে তার কাঁধে হাত রাখে। এই প্রথম অর্ণব অবনীকে স্পর্শ করল। অবনী পেছন ফিরে দেখে অর্ণব। অবনীর সারা গা শিউরে উঠল। সে এই প্রথমবার অর্ণবকে এত ভালোভাবে লক্ষ্য করল। অর্ণব বলল, তোমার উপহারটা পছন্দ হয়েছে? অবনী কিছু বলল না। সে আবারও জিজ্ঞাসা করল, অবনী, উপহারটা তোমার পছন্দ হয়েছে? অবনী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে। অর্ণব কিছুক্ষণ থেমে বলে, আর চিঠিটা? এ কথা শোনা মাত্রই অবনী লজ্জায় সেখান থেকে মৃদু হাসি হেসে চলে যায়। অর্ণব অনেক আগেই রূপার কাছ থেকে অবনীর ফোন নাম্বারটা নিয়ে রেখেছিল, কিন্তু কখনো তাকে ফোন বা মেসেজ করেনি। তবে সেই রাতে অর্ণব অবনীকে মেসেজ করল, আমার উত্তরটা এখনো পেলাম না অবনী। অবনী রিপ্লাই করলো, কোন উত্তর? অর্ণব বলল, আমায় ভালোবাসো? অবনী রিপ্লাই করলো, হ্যাঁ বাসি। অর্ণবের খুশির আর অন্ত নেই। পরের দিন কলেজে একটা গোলাপ ফুল নিয়ে কমন রুমে গেল অর্ণব। সেখানে সবাই ছিল। অর্ণব সবার সামনে বেঞ্চের উপরে দাঁড়িয়ে অবনীকে প্রপোজ করল। সেখানে অবনী ও অর্ণবের সকল বন্ধুরা হাততালি আর সিটি দিয়ে আনন্দ করতে লাগলো। সবাই বলে উঠল, জিও গুরু জিও, এবার একটা ট্যুর দিলে কেমন হয়? হ্যাঁ।
অর্ণব ও তার বন্ধুরা সবাই মিলে দীঘা ঘুরতে যাওয়ার প্ল্যান করলো। অবনীও গেল। সেখানে গিয়ে তারা দুজন দুজনকে আরও ঘনিষ্ঠভাবে চিনল। তাদের মধ্যে আরও সুন্দর সম্পর্কের শুরু হলো। এভাবেই চোখের পলকে দুটো বছর কেটে গেল। সব কিছু ঠিকই চলছিল, কিন্তু কলেজের ফাইনাল ইয়ার আসাতেই রেজাল্টের ঠিক দুদিন আগেই অর্ণব জানালো অবনীকে সে দিল্লি যাবে, আর্ট কলেজে ভর্তি হবে। অবনী সে কথা শুনেই তার চোখের কোণে জল চলে এলো, কিন্তু সে অর্ণবকে বাধা দিল না। তার স্বপ্নের কথা অবনী অনেক আগে থেকেই জানত। তার বহুদিনের ইচ্ছা সে বড় আর্টিস্ট হবে। রেজাল্ট বেরোনোর পর অর্ণব চলে গেল দিল্লির আর্ট কলেজে। প্রথম প্রথম ভালোভাবেই তাদের ফোনে, ভিডিও কলে এবং SMS-এর মাধ্যমে কথা হতো। কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই অর্ণব কেমন যেন কথা বলা অনেক কমিয়ে দিল। সময়ের অজুহাত দেখিয়ে অবনীর সাথে সে আর তেমন খুব একটা কথা বলতো না। অবনীও এমএতে ভর্তি হওয়ার পাশাপাশি তার অবসর সময় কাটানোর জন্য ভাবল একটা পার্ট টাইম জব করবে। একটা প্রাইভেট কোম্পানিতে সে জব করতে থাকে। ফলে অবনীরও রাত ছাড়া অর্ণবের সাথে কথা বলার সময় হতো না। একদিন অর্ণবের একটা মেসেজ ভেসে আসে অবনীর ফোনে। সে তখন অফিসে। অর্ণব লেখে, অবনী, আমি আর এই সম্পর্কটা রাখতে পারবো না। সেই মুহূর্তে অবনীর কোনো রিপ্লাই না দিয়ে অফিসের ওয়াশরুমে চলে যায়। মুখ চেপে কান্না করতে থাকে সে। বাড়ি ফিরে অর্ণবকে কল করে। দুবার রিং হয়ে ফোনটা কেটে যায়। পরক্ষণেই অর্ণব কল ব্যাক করে। অবনী বলে, সম্পর্কটা রাখতে পারবে না মানে? অর্ণব শুধু বলে, পারবো না মানে পারবো না। সে কোনো সঠিক কারণ দেয় না সম্পর্কটা না রাখার। অবনী চুপ হয়ে অর্ণবের কথা শুনতে থাকে। অর্ণব বলে, দেখো অবনী, আমাকে অনেক দূর যেতে হবে। আমার সামনে উজ্জ্বল ভবিষ্যৎ পড়ে রয়েছে। আমি চাই না তোমার সাথে সম্পর্ক থেকে কোনো পিছুটান রাখতে। আমি এই সম্পর্কটা শেষ করতে চাই, বলে কলটা সে কেটে দিল। অবনী দু চোখ বেয়ে জল ঝরছে। অবনী স্থির করে নেয়, আর না, আমিও তাকে আর কল করব না কখনো।
সে নিজেকে কাজে পড়াশোনার মধ্যে এত ব্যস্ত করে নেয় যে সে অর্ণবের কথা ভাবতেও চায় না। একটু ফাঁকা সময় পেলে সে গাছ লাগায়, একা কোথাও ঘুরে আসে। তার কাছে এখন স্পষ্ট, কারোর জন্য অনুভূতি না রেখে নিজের জন্য অনুভূতি রাখা অনেক শ্রেয়। সবার আগে নিজেকে ভালোবাসতে হবে, ভালো রাখতে হবে। এসব ভাবতে ভাবতেই হঠাৎ তার কানের কাছে ফোনটা বেজে ওঠে। দেখে রূপা ফোন করেছে। সকাল 6টা বেজে গেছে। সে রূপাকে সবটা জানায়, অর্ণব তাকে মেসেজ করেছে। রূপা খুশি হয়েই বলে, তা বেশ ভালো তো, কথা বল, এবার তো ওর প্রতি কোনো আর অভিমান রাখিস না। অবনী বলে, না, যেখানে অনুভূতির শেষ সেখানে কিসের অভিমান। এই ছিল আজকের গল্প। যদি গল্পটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করবেন, আর পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।